হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। সুনিতা উইলিয়ামকে জিজ্ঞাসা করা হলো, আপনি তো দুনিয়া থেকে আপনি চাঁদে গমন করেছিলেন, বেশ কয়েকদিন আপনি ছিলেন, কতদিন ছিলেন একটু বলতে পারবেন? বলেন বলেন, কতদিন ছিলেন? কতদিন ছিলেন একটু মনে করিয়ে দেন আমাকে। আরে বেশি দিন হয়নি তো, চাঁদের থেকে ফিরে এসেছে বেশি দিন হয়নি তো নাকি? হ্যাঁ, 6 মাস ছিল। কত মাস? 6 মাস ছিল, তাই তো নাকি? মনে পড়ছে নাকি? তো যাই হোক, সুনিতা উইলিয়াম চাঁদে গিয়েছে, চাঁদে গিয়ে দেখছে যে আমি সুনিতা উইলিয়াম তিনটে জিনিসের মধ্যে একটা জিনিস দেখলাম। আমি সুনিতা উইলিয়াম, আমি মাঝে মধ্যে মাঝে মধ্যে আমি শুনতে পেতাম ওই মুসলমানদের যে মসজিদে যেমন আজানের ধ্বনি হয়, আমি সুনিতা উইলিয়াম ওই রকম আজানের ধ্বনি আমি সুনিতা উইলিয়াম শুনতে পেতাম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাই কোরআন মাজিদের মধ্যে কি বললেন? হে দুনিয়ার মানুষ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে আমি আল্লাহ তোমাদের কাছে পাঠিয়েছি। আমি আল্লাহ পাক শান্তির বাণী করে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়েছি। আমার কোরআনকে যারা ফলো করবে, কোরআনকে যারা আঁকড়ে ধরবে, দুনিয়ার জমিনে তারা পথভ্রষ্ট হবে না। নতুন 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 প্রযুক্তি জিনিস তারা আবিষ্কার করতে পারবে। সুনিতা উইলিয়ামকে জিজ্ঞাসা করা হলো, হে সুনিতা উইলিয়াম, চাঁদে গিয়ে আপনি আর কি দেখেছিলেন? চাঁদে গিয়ে আপনি আর কি দেখেছিলেন? সুনিতা উইলিয়াম ওই সময় বলেছিলেন, হে দুনিয়ার মানুষেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি সুনিতা উইলিয়াম মাঝে মধ্যে মাঝে মধ্যে একটা আলো, একটা জ্যোতি আমি সুনিতা উইলিয়াম দেখতে পেতাম। আমি সুনিতা উইলিয়াম ওই জ্যোতিটা দেখে আমি সুনিতা উইলিয়াম ওইখানে আমি গবেষণা করতে লাগলাম যে এই আলোটা, এই জ্যোতিটা কি আলো, এই আলোটা কি আলো, কি জ্যোতি। আমি সুনিতা উইলিয়াম একটু গবেষণা করে দেখতে চাই। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, সুনিতা উইলিয়াম বলছে যে আমি গবেষণাগারে বসলাম, আমি গবেষণা করতে লাগলাম, আমি গবেষণা করতে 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 দেখতে লাগলাম মুসলমানদের নবী প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার জমিনে যে একটা নূরওয়ালা নবী হয়ে দুনিয়াতে এসেছিলেন, তার নূরের তাজাল্লিটা আমি সুনিতা উইলিয়াম দেখতে পেতাম। আরো একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে কে দেখেছিল? কে দেখেছিল? সুনিতা উইলিয়াম। ওই আলোটা, ওই লাইটটা দেখে গবেষণা করেছিল, এই লাইটটা আর অন্য কোনো লাইট হতে পারে না, এই লাইটটা হলো নূরে মুহাম্মাদের। আমরা অনেকে তো এখন তো বিশ্বাস করতেই চাই না, আমরা অনেকে তো আমার নবীকে আমরা সাধারণ আপনার আমার মতো মনে করি। ঠিক বলছি না ভুল বলছি? আপনাকে আমাকে চিন্তা করতে হবে, আপনাকে আমাকে ভাবতে হবে। যদি আমি আপনি ভাবতে পারি আমার রাসূলুল্লাহর ওই লাইফ স্টাইলটা আপনার আমার জীবনের মধ্যে যদি আনতে পারি, আপনার আমার জীবনটা পরিবর্তন হতে পারে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাই কোরআন মাজিদের মধ্যে কি বললেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আমি আল্লাহ তোমাদের কাছে উত্তম চরিত্রের আদর্শবান করে আমি আল্লাহ দুনিয়ার জমিনেতে ওই পপে আমার রাসূলুল্লাহকে দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠিয়েছিলাম। আমি সেই পূর্বের কথায় ফিরে যাই, যে ইহুদি ব্যক্তিটা আমার রাসূলুল্লাহর কাছে এসেছিলেন। কথাটা খেয়াল আছে তো নাকি? মনে আছে তো নাকি? আল্লাহ নবী দয়াল নবী আমার সুন্দর বিছানাটা নবী আমার করে দিয়েছেন। এই আয়াতটা নানান রকম ভাবে এসেছে। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী দয়াল নবী আমার ওই ব্যক্তিকে বললেন, ভাই ইহুদি, আপনি আরাম করেন, আপনি রাতের ঘুমটা আরামের সঙ্গে ঘুমিয়ে পড়েন, সকাল হলে আপনি আপনার নিজ গন্তব্যস্থলে আপনি পৌঁছে যাবেন। ও জওয়ান যুবকেরা, ও আমার বন্ধুরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ওই ব্যক্তিটা হঠাৎ করে গভীর রাতেতে পায়খানা পেয়ে গেছে। কি পেয়ে গেছে বলেন? কি পেয়েছে? পায়খানা পেয়েছে। সে গভীর রাতে আর কোথায় যাবে? গভীর রাতে কোথায় যাবে? খেতে খেতে একটু বেশি খাওয়া হয়ে গেলে যা হয়, তাই তো নাকি? ওইখানে পায়খানা করে দিয়েছেন, ওই বিছানাতে পায়খানা করে দিয়ে ওই ব্যক্তিটা রাতে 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 ভোর হতে না হতে ওই ব্যক্তিটা চলে গেছে। এই কারণে চলে গেছে, না রে আমি পায়খানাটা করে ফেললাম, না জানি না জানি ওই মুহাম্মাদের অনুসারীরা যদি তারা দেখে ফেলে আমাকে তারা সাজা দেবে। ঠিক না ভুল? ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, এই কথাটা মনে করে ওই ব্যক্তিটা চলে গেলেন। ওই ব্যক্তিটা দৌড়ে দৌড়ে দৌড়াতে লাগলেন, ওই ব্যক্তিটা দৌড়াতে লাগলেন। সকাল হয়ে গেছে, নবী আমার ফজরের নামাজ আদায় করে নবী আমার ওই বিছানা দিকে আগিয়ে আসলেন।
নবী আমার ওই বিছানার দিকে আগিয়ে আসলেন যে আমি ওই ব্যক্তিকে রাত্রে ওই ব্যক্তিকে আমি শুইয়ে দিয়েছি, ওই ব্যক্তির খোঁজ খবর তো নেওয়া হলো না, যাই আমি একটু খোঁজ খবর নিই। নবী আমার এসে দেখতে পান যে ব্যক্তি ওই বিছানাতে নাই, ওই বিছানাতে পায়খানা পড়ে আছে। আল্লাহ নবী দয়ার নবী আমার বললেন, আহারে ওই ব্যক্তিটা আজকে রে আমি মোহাম্মদ আমাকে হয়তো ডেকেছিল, সে লজ্জার খাতিরে ভয়ের কারণে হয়তো গভীর রাতে আমাকে ডাকতে পারেনি, তাই সে আজকে রে অসুস্থতার কারণে এই পায়খানা করে চলে গেছে। আমার রসুলুল্লাহ নিজে হাতে করে ওই পায়খানাটা নবী আমার পরিষ্কার করে দিয়েছেন। আমার রসুল সেখানে বদলা নিয়েছেন? বলেন, সেখানে বদলা নিয়েছেন না। আমি আপনি মুসলমান, সেই শান্তির বার্তা আমি আপনি প্রত্যেকের কাছে দেব, প্রত্যেকে মিলেমিশে সেই নবীর মহাব্বত ভালোবাসার উপরে থাকবো। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানিরা, আল্লাহ নবী আমার পরিষ্কার করে দিতে লাগলেন। ওই ইহুদি ব্যক্তিটা, ওই ব্যক্তিটা মনে মনে চিন্তা করলেন, আহারে আমি তো আমার কাছে একটা তলোয়ার ছিল, আমি তলোয়ারটা ওই মাথার ধারে রেখে দিয়ে আসলাম, ওই তলোয়ারটা তো নিয়ে আসা হলো না, ওই তলোয়ারটা তো নিয়ে আসা হলো না। দৌড়ে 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 আবার সেখানে পৌঁছে গেল। গিয়ে দেখতে পান আমার রসুলুল্লাহ সেখানে হাজির হয়ে আছে। নবী আমার ওই ব্যক্তির ওই নোংরাটা পরিষ্কার করে দিতে লাগলেন। আল্লাহ নবী ওই পথিককে দেখে বললেন, ও ভাই পথিক, ও ভাই পথিক, আমার ব্যবহারে আপনি কি দুঃখ পেলেন, আপনি কি কষ্ট পেয়েছেন? ও জওয়ান যুবকেরা, ও আমার বন্ধুরা, ও আমার মুরব্বিয়ানেরা, ওই পথিকটা ওই সময় বলেছিলেন, এ মোহাম্মদ, না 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 না, আমি কষ্ট পাইনি, দুঃখ পাইনি। আল্লাহ নবী বিশ্ব নবী আমার বললেন, ও ভাই পথিক, আপনি তো এই পায়খানা করে ফেলেছেন, ভাই পথিক আমাকে ক্ষমা করে দেবেন। ও ভাই পথিক, আপনার যে তলোয়ারটা আপনি যে তলোয়ারটা রেখে দিয়ে গেছেন, ভাই পথিক এই নেন আপনার তলোয়ারটা আপনি নিয়ে নেন। আল্লাহ নবী দয়াল নবী আমার ওই তলোয়ারটা যখন ওই ইহুদির হাতে তুলে দিয়েছে, ওই ইহুদি আবার হেঁটে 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 আবার বাড়ির দিকে এই রওনা দিতে লাগলেন। ও জওয়ান যুবকেরা, ও আমার বন্ধুরা, ওই সময়তে ওই পথিকটা মনে মনে চিন্তা করতে লাগলেন, আহারে আজকে দিনেতে এই মোহাম্মদ সত্যিকারে তার মধ্যে এই মোহাম্মদের মধ্যে ভালো আখলাক, ভালো ব্যবহার আছে। না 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 না, এই মোহাম্মদ যে শান্তির কথাটা, শান্তির প্রচার যে তার আল্লাহর বাণী, কোরআনের বাণীটা যে প্রচার করছে, কুল হুয়াল্লাহু আহাদ, সে কি আল্লাহ কি জওয়ান, সে আল্লাহ হলেন এক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, তিনি হলেন সবচাইতে বড়, তিনি হলেন বড়, তার উপরে আর কেউ নাই। ও জওয়ান যুবকেরা, এই কথাটা মনে করে ওই পথিকটা আবার আমার রাসূলুল্লাহর দরবারে ফিরে আসলেন। আল্লাহ নবী আমার জিজ্ঞাসা করলেন, ও ভাই ইহুদি, ও ভাই পথিক, আবার আপনি কেন আসলেন? ও ভাই পথিক, আমার ব্যবহারে আপনি কি অসন্তুষ্ট হয়েছেন? ভাই পথিক, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন। ওই সময়তে ওই পথিকটা বলেছিলেন, ওই ইহুদিটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ও নবী মুহাম্মদ, আমি ইহুদি, আজকে দিনে আপনাকে একটা পরীক্ষা করতে এসেছিলাম, আমি ইহুদি আপনাকে পরীক্ষা নিতে এসেছিলাম। ও ভাই মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি আজকে দিনে আপনার হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়তে চাই। আরো একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের আমরা সেই মাহফিলেতে বসেছি, সেই নবীর মাহফিলে। কোন মাহফিলে? নবিয়ানা মাহফিলে। আল্লাহ রসুল বিশ্ব নবী আমার এই মাহফিল সম্পর্কে কি বললেন? যে মাহফিলেতে আমার উম্মাত উম্মাতিরা যারা গিয়ে হাজির হয়, আমি রসুল জানিয়ে দিলাম, তাদের আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগির সগীরা সগীরা গুনাহগুলোকে আমার আল্লাহ এমনি মাফ করে দিয়ে থাকে। এই যে সুবহানাল্লাহ বলছেন, সুবহানাল্লাহ বলছেন, আমার আল্লাহ পাক এই সুবহানাল্লাহর মধ্যে যতগুলো বাক্য আমার আল্লাহ দিয়েছেন, যতগুলো হরফ, আরবিতে বলা হয় হরফ, বাংলায় বলা হয় বাক্য, এক একটা হরফের বিনিময়ে আমার আল্লাহ বান্দা বান্দির নামায় আমালে 30টা 30টা করে নেকি আমার আল্লাহ দান করেন। আরো একটু উচ্চ আওয়াজ হবে না? আর একটু উচ্চ আওয়াজ হবে না? ও জওয়ান যুবকেরা, ও আমার বন্ধুরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, এ তো আপনার আমার নবীর কথা বললাম, এ তো আপনার আমার নবীর কথা বললাম। ও জওয়ান যুবকেরা, একজনা নবীর কথা আপনাদের কাছে বলবো। আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের পয়গম্বর হযরতে নবী সুলাইমান আলাইহিমুস সালাম, হযরতে নবী সুলাইমান আলাইহিমুস সালাম আল্লাহ পাকের দরবারে হযরতে নবী সুলাইমান আলাইহিমুস সালামের কথা আপনাদের কাছে একটু সংক্ষেপ করে আপনাদের কাছে উপস্থাপন করব। আল্লাহ পাকের নবী হযরতে সুলাইমান আলাইহিমুস সালাম আমার আল্লাহ পাকের দরবারে কত পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার আল্লাহ পাকের নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি একজন সেই যুগের বাদশা, তিনি একজন ছিলেন, তিনি একজন সেই যুগে বাদশা ছিলেন। যেমন আমাদের ঘরে মুঘল সম্রাট ছিল, বাদশা শাহজাহান, বাদশা ঔরঙ্গজেব, এইরকম বাদশা তিনি ছিলেন তৎকালীন সময়ে। আমার আল্লাহ পাক তানাকে একজন বাদশা করেছিলেন। আমার আল্লাহ আবার তানাকে নবী পয়গম্বরও তানাকে করেছিলেন। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ পাকের একজন বড় একজন নবী পয়গম্বর। আমার আল্লাহ পাক হযরত সুলাইমান আলাইহিস সালামকে বললেন, হে নবী সুলাইমান, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বাদশা করেছি, তোমাকে আমি আল্লাহ পাক তোমাকে বাদশা করেছি, আমি আল্লাহ তোমাকে বড় সম্মানে সম্মানে সম্মানার্থী করে আমি আল্লাহ এই দুনিয়ার জমিনের বাদশা আমি আল্লাহ তোমাকে বানিয়েছি। ও নবী সুলাইমান, তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ আমাকে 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 ছাড়া তুমি যদি, আমি আল্লাহ আমাকে ছাড়া যদি তুমি তোমার নিজের অহমিকাটা, যদি তোমার মধ্যে নিজের অহংকারটা যদি তুমি একটাবার তুমি প্রকাশ করো, হে নবী সুলাইমান শুনে রেখে দাও, এ আমার পয়গম্বর জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমি ওই অহমিকা থেকে আমি আবারও তোমাকে নামিয়ে দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নবী সুলাইমান আলাইহিস সালামকে এই বার্তাটা দিয়েছিলেন। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম কি বলেছিলেন? ও রব্বি আল্লাহ পাক, ওগো দয়াময় মাবুদ আল্লাহ, আমি আজকে দিনেতে সুলাইমান, আমি আজকে দিনেতে আপনার মখলুকদেরকে আমি সুলাইমান একটা দিনের জন্য আমি একটু মেহমানদারি করাবো। আমার রসুল মেহমানদারি করিয়েছিলেন, আর হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম মেহমানদারি করিয়েছিলেন। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম আমার আল্লাহ পাকের দরবারে বলছেন, আল্লাহ আমি নবী সুলাইমান, আমাকে তো আপনি বাদশা করেছেন, আল্লাহ আমার মনের ইচ্ছা যে আমি আপনার মখলুকদেরকে আমি একটু মেহমানদারি করাবো। তো আমার আল্লাহ বললেন, ও সুলাইমান, তুমি মেহমানদারি করাবে, যাও, যাও, তুমি কাদের মেহমানদারি করাতে চাও? নবী সুলাইমান আলাইহিস সালাম কি বলেছিলেন? যে আল্লাহ, আমি মাছেদেরকে একটু মেহমানদারি করাবো, প্রথম মাছেদেরকে একটু মেহমানদারি করাবো। আমার আল্লাহ বললেন, তুমি মাছেদের মেহমানদারি করাবে, তা যাও ওই সমুদ্র থেকে আমি সব থেকে একটা ছোট্ট মাছ, আমি সব থেকে একটা ছোট্ট মাছ তোমার কাছে পাঠিয়ে দিলাম। একটা ছোট্ট মাছ, আমার আল্লাহ সমুদ্রের বড় বড় মাছ থাকে তো তার মধ্যে ছোট্ট মাছকে আমার আল্লাহ পাঠিয়েছেন। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম সমস্ত দুনিয়ার সমস্ত মখলুকদেরকে নবী সুলাইমান আলাইহিস সালাম কি করবেন? মেহমানদারি করবেন। তিনি রান্না বান্না করেছেন, তাহলে কতটা রান্না করেছেন আমি আপনি একটু হিসাব করলে বুঝতে পারবো। তো নবী সুলাইমান আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ, আপনি ছোট্ট মাছকে আপনি প্রথমে আপনি পাঠিয়ে দিয়েছেন মেহমানদারি করার জন্য, আমি এতগুলো মেহমানদারি করালাম, আপনি সমুদ্রে এত বড় বড় মাছ আছে তাদেরকে না পাঠিয়ে আপনি ছোট্ট মাছকে আপনি পাঠিয়ে দিয়েছেন। আমার আল্লাহ বলছেন, সুলাইমান, আমি আল্লাহ ওই ছোট্ট মাছকে পাঠিয়েছি তো কি হয়েছে? ও সুলাইমান, ওই মাছকে তুমি মেহমানদারি করাও, ওই মাছকে তুমি মেহমানদারি করাও। তো নবী সুলাইমান আলাইহিস সালাম ওই মাছকে মেহমানদারি করাচ্ছেন, মেহমানদারি করাচ্ছেন, ওই মাছকে মেহমানদারি করাচ্ছেন। এক একটা বারে যখন ওই মাছ একবার করে কি করে, গালটা বড় করে, আর নবী সুলাইমান আলাইহিস সালামের ওই মেহমানদারি যতগুলো ছিল, আমার নবী সুলাইমান আলাইহিস সালামের ওই সমস্ত রান্না সব ওই মাছ একেবারে খেয়ে নিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ছোট্ট একটা মাছকে আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। তো নবী সুলাইমান আলাইহিস সালাম কি বলছেন যে আমি এত বড় একটা বাদশা, আমি সমস্ত মখলুককে খাওয়াবো, মেহমানদারি করাবো, আর সামান্য একটু মাছকে আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছে। তো আমার আল্লাহ বলছেন, ও সুলাইমান, তুমি মনে রেখো না, আমি মনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাছকে আমি আল্লাহ যা খাওয়াও তোমার ওই সমস্ত রান্নাগুলো সব খেয়ে নিতে পারে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেলেন। আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেলেন। আল্লাহ, আমি সুলাইমান, আমি বড় আশা করে রান্না করলাম, সমস্ত মখলুককে আমি একটু মেহমানদারি করাবো, আল্লাহ একটা ছোট্ট মাছকে আপনি এতটা পাওয়ার দিয়েছেন, ওই মাছ সমস্ত কিছু খেয়ে ফেললো। নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর দরবারে সিজদায় পড়ে কাঁদতে লাগলেন। হে তরুণ যুবকেরা, এখান থেকে আপনাকে আমাকে একটা শিক্ষা নিতে হবে। যে শিক্ষাটা হলো, আজ আপনার আমার মধ্যে অহমিকাটা আছে। আমি আপনি অনেকে মনে করি যে আমি আপনি কোথায় থাকবো? আমি আপনি হলাম একজন ধনী পরিবারের, একজন সম্ভ্রান্ত পরিবারের মানুষ। আমি এখানে গিয়ে কেন বসবো? ওই চটের তলায় গিয়ে কেন বসবো? আমার আল্লাহ পাক ওই অহমিকাটা পছন্দ করেন কি? আমার আল্লাহ পছন্দ করেন না, না না না। আমার আল্লাহ পাক গরিবকে ধনী করতে পারে আর ধনীকে আল্লাহ গরিব বানাতে পারে। কোন হয়ে যায় ফায়াকুন। ও জওয়ান যুবকেরা, ও আমার বন্ধুরা, ও আমার মুরব্বিয়ানেরা, ওই নবী সুলাইমান আলাইহিস সালাম তার রাজ দরবারে এক তারিখে তার রাজকর্মচারীদেরকে বলতে লাগেন, মন্ত্রীদেরকে বলতে লাগেন, হে আমার মন্ত্রীরা, আমি সুলাইমান, আমি সুলাইমান, আমি তোমাদের কাছে একটা মেসেজ দিতে চাই, মেসেজ দিতে চাই। জীবনে তো বিবাহ করতে হবে। কি করতে হবে? জীবনে তো বিবাহ প্রত্যেকের করতে হবে। তো যাও তোমরা ধনী পরিবারে, তোমরা এলান করে দাও, তোমরা এলান করে দাও, তোমরা এলান করে দাও, এই দুনিয়ার জমিনে গে আমি সুলাইমান বিবাহ করতে চাই। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম কি করলেন? প্রচার করে দিলেন। মন্ত্রী সমস্ত রাজকর্মচারীরা তারা সকলে খুঁজতে লাগলেন, চিঠি পাঠাতে লাগলেন, চিঠি পাঠাতে লাগলেন। নবী সুলাইমান আলাইহিস সালাম বলতে লাগলেন, আমি ওই রকম একটা মহিলাকে বিবাহ করতে চাই যে মহিলাটার মধ্যে ছটা গুণ থাকবে। কটা গুণ বললাম? ছটা গুণ বললাম। আমার মা বোনেদের মধ্যে কটা গুণ আছে? এখনকার মা বোনেদের কটা গুণ আছে? হ্যাঁ, অনেক গুণ আছে, তাই না? জিরো। আমি যাবো, আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো, অল্প সময় আছে, তার মধ্যে একটু একটু করে টাচ দেবো। তবে মা বোনেদের কাছে আবার বেশি বললে আগামী বছর থেকে আবার আমার মা বোনেরা বলবে যে ওই রকম বক্তা আনলে আমরা ওখানে যাব না, ঠিক না বল? আমার মা বোনেদের মধ্যে আজকের যা হচ্ছে এই দুনিয়ার জমিনে, এই পৃথিবীর জমিনে, আজ বাড়ি বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে বড় ঝামেলা বেঁধে যায়, ঠিক না ভুল বলেন? হ্যাঁ, স্বামী একটা কথা বললে সঙ্গে সঙ্গে স্ত্রী সেই একটা কথার পরিপ্রেক্ষিতে আরো পাঁচটা কথা শুনিয়ে দেয়, ঠিক না ভুল? আরো 10টা কথা শুনিয়ে দেয়। মা বোনেরা, আপনারা হলেন আম্মাজান আয়েশার মতো মা। কার মতো মা? আম্মাজান আয়েশার মতো মা, আম্মাজান খাদিজার মতো মা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে আমি আয়েশা, আমি ওইখানে একটু রেখে দিলাম, নবী সুলাইমান আলাইহিস সালামের কথাটা ওখানে একটু রেখে দিলাম, আমি আবার ফিরে যাব। প্রসঙ্গে একটা কথা উঠে আসলো, এই কথাটা একটু ক্লিয়ার করে দিই। আম্মাজান আয়েশা বলছেন যে আমি রাসূলুল্লাহকে আল্লাহ নবী, দয়ার নবী, বিশ্ব নবী আর আম্মাজান আয়েশার মধ্যে একদিন একটু একটু মানে কি হয়েছে, একটু বচসা হয়েছে, একটু বচসা হয়েছে। তো আল্লাহ নবী, দয়ার নবী আমার, বিশ্ব নবী আমার কি করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। শ্বশুর আব্বার কাছে গিয়ে বলছেন, কারো কাছে কিন্তু বিচার দেয়নি, এই কথাটা কারো কাছে বলিনি। আর আমার আজকের আমাদের ঘরে যদি একটু ঝামেলা হয়, আমরা কোথায় গিয়ে বিচারটা জানাই? কোথায় বলেন? মহিলা সমিতিতে, তাই তো নাকি? আমরা গিয়ে কোথায় কোথায়? মহিলা সমিতিতে আমরা গিয়ে আপনার কিনা বিভিন্ন জায়গায় গিয়ে আমরা স্বামীর দোষটাকে আমরা তুলে ধরি। আম্মাজান আয়েশা বলছেন যে স্বামীর দোষ যদি কেউ একটু গোপন রেখে দেয়, আমার আল্লাহ পাক কিয়ামতের দিনে ময়দানে মাহশরের দিনে ওই মহিলাকে বিনা হিসাবে ওই দোষটাকে গোপন রাখার কারণে আমার আল্লাহ তার জন্য জান্নাত দান করবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। একটু দরুদ শরীফ পড়েন। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ঘেরাম। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ঘেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দেখব চেয়ে সবুজ গম্বাজ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দেখব চেয়ে সবুজে গম্বাজ। আমি লিখিব চিঠি দেব তোমায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে আবে জম জম, তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে আবে জম জম। আমি সে পানি মাখবো সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি না গো পাই, এ জীবন মরণ কি যে হয়। চিঠির উত্তর যদি না গো পাই, এ জীবন তাকে যে বেতাই। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক ভাইজান আখিরি দোয়া করবেন। আব্বাজান হুজুর কিবলার কাছে ফুরফুরা টাইটেল মাদ্রাসায় বুখারী শরীফ পড়াশোনা করেছে। আব্বাজান হুজুর এখনো পর্যন্ত টাইটেল মাদ্রাসায় তিনি এখনো পর্যন্ত দার্স দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমার আব্বাজান হুজুরকে আল্লাহ হায়াত দারাজ করুন, সকলে বলুন আমিন। নেক হায়াত দান করুন, সকলে বলুন আমিন। আল্লাহ পাক দ্বীনের খিদমত আল্লাহ আরো বেশি বেশি করে যেন করান, সকলে বলুন আমিন। সকলে দোয়া করবেন, গুনাহগারকে প্রত্যেকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।